আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে গোলকিপার গ্লোভস এস থ্রি, যেগুলো থাইল্যান্ডের, আপনার হচ্ছে একদম প্রফেশনাল গোলকিপার গ্লোভসগুলো অরিজিনাল থাইল্যান্ডের। একটা হচ্ছে এস থ্রি দেবা পাবেন আমাদের কাছে, জাস্ট এটা আবার আনা হয়েছে আপনাদের জন্য। চার থেকে পাঁচটা কালার পাবেন, সাইজ পাবেন আট থেকে দশ পর্যন্ত। তারপরে আরেকটা পাবেন এস থ্রি poseidon, একদম নতুন সিরিজ, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল বাংলাদেশে ফার্স্ট টাইম। তিনটা কালার হতে পাবেন, সাইজ পাবেন আট থেকে দশ পর্যন্ত। তারপর পাবেন হচ্ছে তারপর পাবেন হচ্ছে S three danger high voltage thunderbolt edition, এটার কালার পাবেন দুইটা, যেটাগুলো আমাদের কাছে আগে স্টকে ছিল, এখন আবার নতুন করে স্টক নিয়ে আসছি আপনাদের জন্য। যাদের দরকার প্রিমিয়াম গ্লাভসগুলো আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওতে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, আর যারা আমাদের সব লোকেশন ভিজিট করে নেবেন, আমাদের লোকেশনটা খুবই সহজ, ছিচল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় টুইন্টার মার্কেট, ঢাকা গুলিস্তান, দ্বিতীয় তলায় দুই হাজার সাতাত্তর নম্বর দোকান। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ জুড়ে আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারি নেওয়ার জন্য কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, চাইলে আপনারা আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর আজকে যা দেখাবো এগুলো হচ্ছে শুধুমাত্র এস থ্রি অরিজিনালগুলো, যেগুলোর আছে সাথে আপনি ফিঙ্গার সাপোর্ট পাবেন, প্লাস হচ্ছে আপনি একটা শর্ট মোজা গিফট পাবেন, S three Thailand edition short মোজাটা গিফট পাবেন। প্লাস আমাদের কাছে পাবেন এস থ্রি বলটা পেয়ে যাবেন, নেভার গিভ আপ বল, একদম এস থ্রি অরিজিনাল বলটা পেয়ে যাবেন, ডেমো হিসাবে একটা আছে আমাদের কাছে, তারপর অ্যাভেলেবল থাকবে। তারপর পাবেন এস থ্রি টার্ফের বলটা, জাস্ট দেখেন টার্ফে এখানে লেখা আছে, যারা শুধুমাত্র টার্ফে খেলবেন তাদের জন্য এই বলটা থাকবে, এস থ্রি অরিজিনাল বলটা। সো এস থ্রি তিনটা গ্লাভসই দেখাবো, তিনটা সিরিজের, একটা একটা করে সবগুলো কালারগুলো দেখাচ্ছি, জাস্ট দেখতে থাকেন। সো প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে এস থ্রি দেওয়া সিরিজের পেস্ট হোয়াইট কম্বিনেশন দেওয়া আছে। এটা আমাদের কাছে এই সব আপনার তিনবার আনা হয়েছে, রিস্টক করা হয়েছে। এগুলো সাইজ পাবেন হচ্ছে আট থেকে দশ পর্যন্ত অ্যাভেলেবেল। জাস্ট দেখেন design by Germany, German quality, R hundred percent eighteen percent latex হচ্ছে জার্মান কোয়ালিটি। এস থ্রি এটার কিন্তু আপনার ফিঙ্গার সাপোর্টগুলো খুলে ইউজ করতে পারবেন। ফিঙ্গার সাপোর্টগুলো এখানে দেওয়া আছে, পাঁচটা সাপোর্টই। জাস্ট দেখেন খোদাই করে দেওয়াটা এখানে লেখা পাবেন। এই দেওয়া সিরিজের কালার পাবেন পাঁচটা আমাদের কাছে, একটা কালার গেল। তারপর পাবেন হচ্ছে একটা কালার পিঙ্ক, ভায়োলেট কালার, আরো কালার কম্বিনেশন মিক্সড করা আছে। এস থ্রি এখানে খোদাই করা লেখা থাকবে। এগুলোর কিন্তু সাপোর্ট সহ থাকবে ইনশাল্লাহ, হাতে নিলে বুঝতে পারবেন, হাতে নিলে বুঝতে পারবেন এটা সাপোর্ট সহ পাবেন। এটার কালার পাবেন আরো কয়েকটা আছে। তারপর পাবেন একটা colour white red black combination দেওয়া আছে, এটারও সাইজ পাবেন একদম নতুন, এটারও সাইজ পাবেন আট থেকে দশ পর্যন্ত অ্যাভেলেবেল আমাদের কাছে। তারপর পাবেন এই আরেকটা কালার পিঙ্ক ব্ল্যাক কম্বিনেশন দেওয়া আছে, পিঙ্ক ব্ল্যাক হোয়াইট, এটারও সাইজ পাবেন আট নয় দশ, তিনটা সাইজ অ্যাভেলেবেল। এস থ্রি এখানে খোদাই করে লেখা থাকবে, দেওয়া সিরিজটা এখানে খোদাই করে লেখা পাবেন, এস থ্রিটা এখানে থাকবে। এস থ্রি দা প্রোটেক্টর, হাতে নিয়ে দেখে শুনে নিতে পারেন। এস থ্রি অরিজিনাল এগুলা, যারা আশা করি দোকানে আসবেন হাতে নিলে বুঝতে পারবেন এস থ্রি অরিজিনাল। আর যারা অনলাইনে নেবেন আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর এরপর কিন্তু আরেকটা কালার একদম বাংলাদেশে ফার্স্ট টাইম, হ্যাঁ আমাদের কাছে ফার্স্ট টাইম এস থ্রি একটা colour black paste white radium combination দেওয়া আছে, একদম নতুন, সাইজ পাবেন আট নয় দশ। আর এগুলো কিন্তু অবিশ্বাস্য দামে থাকবে এস থ্রি অরিজিনাল গ্লাভসগুলো। আর এছাড়া কিন্তু আমাদের পনেরোশো থেকে গ্লাভস স্টার্টিং কোয়ালিটি ভালো মানেরগুলো, আপনারা যদি আরো কমের লাগে বা কীরকম বাজেটে লাগবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, আমরা ওরকম বাজেট অনুযায়ী গ্লাভসগুলো দেখে দেবো ইনশাল্লাহ। তারপর পাবেন হচ্ছে একদম বাংলাদেশে first time S three Poseidon edition, S three Poseidon নতুন একটা সিরিজ, এই সিরিজের আপনি পাবেন তিনটা কালার হতে। এটার আপনার রিস্টটা পাবেন ডাবল, আপনার ডেঞ্জার হাই ভোল্টেজের মতো রিস্ট পাবেন। এটারও দাম থাকবে দেবার দামের মতোই, দেবা সিরিজের যে দাম সেই দামটাই এটা দিব আমরা। তিনটা কালারে পাবেন, একটা কালার বেগুনি রেডিয়াম ইয়েলো কম্বিনেশন দেওয়া আছে, সাইজ পাবেন আট থেকে দশ পর্যন্ত। এটার কিন্তু ফিঙ্গার সাপোর্টগুলো খুলে ইউজ করতে পারবেন, ফিঙ্গার সাপোর্টগুলো কিন্তু ইজিলি খুলতে পারবেন, পাঁচটা ফিঙ্গার সাপোর্টে খোলা যাবে এগুলোর সাথে। অবশ্যই অবশ্যই আপনার এস থ্রি শর্ট মোজাটা কিন্তু গিফট থাকবে, এগুলো সব প্রত্যেকটার সাথে একটা করে শর্ট মোজা পাবেন। তারপরে এই আরেকটা কালার এস থ্রি পসিডনের আরেকটা কালার দেখেন, দা এস থ্রি দা প্রোটেক্টর খোদাই করে লেখা পাবেন, এস থ্রি এখানে খোদাই করে লেখা, পসিডনটা এখানে লেখা পাবেন। এটা হচ্ছে একদম নতুন সিরিজ, এই একটা কালার আপনার হচ্ছে সবুজ ইয়েলোর মধ্যে কম্বিনেশন দেওয়া আছে, সাইজ পাবেন আট নয় দশ, hundred percent latex from Germany, latex made in Thailand. তারপর পসিডনের মধ্যে আরেকটা কালারও পাবেন golden black red combination, just colour ওটা দেখেন, সাইজ পাবেন আট নয় দশ, তিনটা তিনটা সাইজে অ্যাভেলেবেল। তো এস থ্রি দেবা সিরিজের হচ্ছে পাঁচটা কালার পাবেন, সাইজ পাবেন আট নয় দশ, সবগুলোর সাথে একটা শর্ট মোজা গিফট পাবেন ইনশাল্লাহ। আর এস থ্রি poseidon একদম নতুন সিরিজ, যেটা এটার কালার পাবেন তিনটা আমাদের কাছে, একটা রেড, একটা আপনার বেগুনি কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। তো সবগুলোর দাম একই থাকবে, সাইজ থাকবে আট থেকে দশ পর্যন্ত, সবগুলোর দাম একই থাকবে, একবার অবিশ্বাস্য অফারে আঠাইশশো পঞ্চাশ টাকা। তারপর কিন্তু থাকবে একদম মাথা নষ্ট করা জিনিস S three danger high voltage the thunderbolt. দেখেন ডেঞ্জার হাই ভোল্টেজ এখানে লেখা পাবেন, উপরে গ্রিপগুলো দেখেন, ওটা যখন পাঞ্চ করবেন হাতে নিলে বুঝতে পারবেন, কার্ডগুলো থাকবে নেগেটিভ কার্ড, এস থ্রিটা এখানে খোদাই করে লেখা পাবেন, এস থ্রি the protector এখানে খোদাই করে লেখা, থান্ডার বোল্ট এখানে খোদাই করে লেখা। তারপর হচ্ছে আপনারা ল্যাটেক্সটা হাতে নিলে বুঝতে পারবেন কত এম এম দেওয়া আছে ইনশাল্লাহ, six plus genuine M M latex দেওয়া আছে। এটার রিস্টটা দেখেন ডাবল ইউজ করতে পারবেন, বেনিফিট ডাবল, এটার মধ্যে রিস্টটা কত বড় হয় দেখেন। এটার কিন্তু আপনার ফিঙ্গার সাপোর্টগুলো খুলে ইউজ করতে পারবেন, ফিঙ্গার সাপোর্টগুলো এটা সেমভাবে খোলা যায়, ফিঙ্গার সাপোর্টগুলো কিন্তু এটার সেমভাবে খোলা যায়। এটার সাইজ পাবেন আট নয় দশ, এটার কালার পাবেন তিনটা, এই একটা কালার গেল পিঙ্ক কালার, তারপর পাবেন আর একটা কালার ব্ল্যাক ইয়েলো কম্বিনেশন দেওয়া আছে, একেবারে সেম রিস্ট থাকবে, সেম ডেঞ্জার হাই ভোল্টেজ এখানে খোদাই করে লেখা পাবেন, সাইজ পাবেন আট নয় দশ, তিনটা সাইজ অ্যাভেলেবেল। থান্ডার বোল্ট এখানে খোদাই করে লেখা পাবেন, hundred percent original Thailand gloves. তারপর এটার মধ্যে আরেকটা কালার পাবেন মোস্ট ওয়ান্টেড কালার আপনার হচ্ছে হোয়াইট রেডিয়াম, তারপর হচ্ছে ব্লু কম্বিনেশন দেওয়া আছে, সাইজ আট নয় দশ, তিনটা সাইজ অ্যাভেলেবেল। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে মেসেজ দেন, খুবই রিজনেবল দামে পাবেন ইনশাল্লাহ। তো S three danger high voltage the thunderbolt edition তিনটা কালারে পাবেন, আট নয় দশ তিনটা সাইজে পাবেন। অবশ্যই কিন্তু সাথে এই সক্সটা ফ্রি পাবেন ইনশাল্লাহ। যারা হোম ডেলিভারি নেবেন প্লাস দোকান ভিজিট করে নেবেন সকলের জন্য সক্সটা ফ্রি থাকবে। আর S three R S three danger high voltage গ্লাভসটা এটার অবিশ্বাস্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, হোয়াটসঅ্যাপে নক দিলে হবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকে আমাদের এস থ্রি ফুটবল গ্লাভস এবং ফুটবলের রিভিউটা। আর এছাড়া কিন্তু আমাদের কাছে এস থ্রি অ্যারেস একটা সিরিজ আছে, ওটা হচ্ছে আপনার দুই হাজার টাকা পাবেন, সাইজ আছে আট নয় দশ। হোয়াটসঅ্যাপে নক দিলে ওই কালার ওইগুলো ছবি আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।